তৃতীয় ধাপের রেজাল্ট কবে দিবে? খুবই কমন একটা কোশ্চেন, তৃতীয় ধাপের রেজাল্ট কবে দিবে? দেখেন অনেক।
আমি কোনো অথেন্টিক নিউজ আপডেট না পাইলে, অফিসিয়ালি আপডেট না পাইলে আমি জানাতে পারবো না। তবে আমার কাছে একটা ইমেজ আছে যেখানে বলা হয়েছে 1 জুলাই 2024 তারিখ হতে 31শে জুলাই 2024 তারিখ পর্যন্ত পিআরএল এ গমনকারী সহকারী শিক্ষকের তথ্য প্রেরণ। অর্থাৎ বিভিন্ন উপজেলায় 1 জুলাই থেকে 31শে জুলাই পিআরএল গমনকারী সহকারী শিক্ষকের তথ্য সংগ্রহ করতে আছে ডিপার্টমেন্ট ডিপিই বা প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। পিআরএল এর ফুল মিনিং কি বা এর অর্থ কি, এটি দ্বারা কি বোঝায়? পিআরএল বলতে বোঝায় পোস্ট রিটায়ারমেন্ট লিভ বা অবসর উত্তর ছুটি, যা বর্তমানে প্রচলিত আছে। অর্থাৎ কারো অবসরে যাওয়ার সময় হলে এক বছরের ছুটি সহ তাকে অবসরে দেওয়া হয়, যার নাম পিআরএল। এই তথ্যটাই সংগ্রহ করতেছে প্রাইমারি অধিদপ্তর। এখন আসি রেজাল্ট কবে দিতে পারে। দেখুন, 1 জুলাই থেকে 31শে জুলাই শূন্য পদের সংখ্যা নতুনভাবে আপডেট তথ্য নিচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তার মানে কি 31শে জুলাইয়ের মধ্যে রেজাল্ট দেওয়ার কোনো পসিবিলিটি নাই। প্রাথমিক স্কুলে প্রতিনিয়ত স্যার যায়, অবসরে যায়, অন্যত্র চাকরি হলে চলে যায়। সো সবসময় আপডেট তথ্য মন্ত্রণালয়ে থাকে না। যাই হোক, এই মাসে রেজাল্ট দেওয়ার কোনো সম্ভাবনাই নাই, হয়তো সামনের মাসের দিকে রেজাল্ট দেওয়ার একটা খুবই সম্ভাবনা আছে। কারণ এখানে উল্লেখ করে দিচ্ছে যে উপযুক্ত বিষয় ও সূত্রত্ব স্মারকের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ 2023 তৃতীয় গ্রুপের ঢাকা চট্টগ্রাম বিভাগের জন্য 30শে জুন 2024 তারিখ পর্যন্ত শূন্য পদের তথ্য সংশ্লিষ্ট সকল জেলা থেকে সংগ্রহ করা হয়েছে। অনতিবিলম্বে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। চূড়ান্ত ফলাফল প্রস্তুতের জন্য 31শে জুলাই 2024 তারিখ পর্যন্ত শূন্য পদ সংগ্রহ করা প্রয়োজন। অর্থাৎ 31 তারিখ পর্যন্ত, 31শে জুলাই পর্যন্ত কী পরিমাণ শূন্য পদ আছে সেটার আপডেট তথ্য প্রয়োজন। আমার কেন জানি মনে হচ্ছে খুব অনেক বেশি শিক্ষক এই তৃতীয় ধাপে নেওয়ার একটা পসিবিলিটি আছে। আর রেজাল্ট এই মাসে হবে না, হয়তো বা পরবর্তী মাসে রেজাল্ট চলে আসবে, এই বিজ্ঞপ্তির আলোকে বলাই যায়। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের এবং তার উত্তর। আপনারা কেউ কেউ বলেন কমেন্টের উত্তর পাই না। দেখুন, আমাকে চাকরি করতে হয়, সবসময় আমি ইউটিউবে অ্যাভেলেবল থাকি না। সুযোগ পাইলে আমি কমেন্টের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি, তবে আমাকেও অনেক সময় ব্যস্ত থাকতে হয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আপনার ইউটিউবে শর্ট ভিডিও আসে কেন, লং ভিডিও পাই না কেন? দেখুন, আমি প্রথমে ভিডিও তৈরি করে শর্ট আকারে 10-15 সেকেন্ড একটা পিক পয়েন্ট নিউজ দেই। পিক পয়েন্ট মানে কিসের উপর ভিডিও আসতেছে তার উপর একটা নিউজ আপডেট দেই শর্ট আকারে, এবং আমি বইলেও দেই যে অমুক সময় এই ভিডিওর পুরোটা পাবেন। দেখেন, আমি সবসময় কিন্তু আমি চাইলেও ভিডিও আপলোড করতে পারি না, তার জন্য আপনাদের সচেতন করার জন্য আমি বলে দেই যে কখন পুরো ভিডিও আপলোড করা হবে। আপনাদের একটু ধৈর্য ধরতেই হবে, কারণ ভিডিও কষ্ট করে তৈরি করি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য। এইটুকু ধৈর্য তো আপনাদের কাছ থেকে আশা করতেই পারি।
আর এই চ্যানেলে অনেকেই কমেন্ট করেন, অনেকেই কমেন্টের অ্যান্সার জানা থাকে, আপনারা নিজেরাও সেটার অ্যান্সার দিয়ে দিতে পারেন যদি আপনাদের জানা থাকে। কারণ অনেকেই আছেন আমার চেয়ে অনেকেই এখানে এই চ্যানেলে বেশি জানতেই পারেন, অনেক কিছু জানতেই পারেন। আমার এই চ্যানেল খোলার উদ্দেশ্য আপনাদের উপকারে আসা। এখন দেখেন এই চ্যানেলটা অনেকটা কমিউনিটির মতো কাজ করতে পারে, একে অপরের প্রশ্ন উত্তর, উত্তর প্রশ্ন আদান প্রদানের মাধ্যমে আমরা একে অপরের সাহায্য করতে পারি। এতে আমরা উভয়ই লাভবান হতে পারি চাকরি সংক্রান্ত সকল ধরনের বিষয় নিয়ে।